এমন একটি ছেলে যার অ্যাজমা, অ্যালার্জি এবং হাড়ের মধ্যে ফুটো এরকম অনেক রোগে আক্রান্ত ছিল। ওনার ওজন হয়ে গিয়েছিল প্রায় 135 কেজি। ছোটোবেলা থেকেই স্কুলে বাকি স্টুডেন্টরা তার মজা উড়তো। বাড়ি ফিরে আসার পর ওনার বাবা মা ওনাকে মারতো। আর ওই ছেলেটি নিজের খরচ চালানোর জন্য একটি রেস্টুরেন্টে কিচেনে আরশোলা মারার চাকরি করে। 24 বছর বয়সে ছেলেটি তার জীবন এমনভাবে ভেঙে পড়েছিল যে ওই ছেলেটি ডিপ্রেশনের মধ্যে চলে যায়। আর ওই ছেলেটি নিজের জীবনকে বোঝা মনে করা শুরু করে। কিন্তু কোনো একটি ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে ছেলেটির সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যা ছেলেটির জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়। ওই হার মেনে নেওয়া ছেলেটি মাত্র 3 মাসের মধ্যে নিজের ওজন 50 কেজি কমিয়ে নেয়। আর আমেরিকার সবথেকে ভয়ানক আর্মি ট্রেনিং নেভি সিল একবার নয় বরং কন্টিনিউ 3বার কমপ্লিট করেন। 70টারও বেশি আলট্রা ম্যারাথন রেসে অংশগ্রহণ করেন আর কন্টিনিউ 70 ঘন্টার মধ্যে 4030টা ফুল আপ করে ওয়ার্ল্ড রেকর্ড করেন। আপনারা কি জানেন ওই ছেলেটিকে? এই গল্পটি হলো ডিসিপ্লিনের, এই গল্পটি হলো নিজের উপর বিশ্বাসের, আর একটি এমন মানুষের যে মানুষটি নিজের সমস্ত লিমিটকে পার করে নিজেকে তৈরি করে নিয়েছে। তার নাম হলো toughest man on the planet. এই গল্পটি হলো আমাদের সবার পছন্দের ডেভিড গগিন্সের, যিনি আপনার ভিতরে কোনো কিছু করার আগুন জ্বালিয়ে দেবে। আর ওনার জীবনের গল্পটা এতটা মানুষকে মানসিকভাবে শক্তি তৈরি করে যে এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারবে না। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আপনি যাই কিছু দেখবেন সেটাই আপনি শিখবেন, আর আপনি যেটা শিখবেন সেটাই আপনি একদিন হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। 17 ফেব্রুয়ারি 1975 সাল আমেরিকার নিউ ইয়র্ক শহরে ডেভিড গগিন্সের জন্ম হয়। ওনার বাবার নিজের একটি স্কেটিং রিং ছিল। এছাড়া ওনার বাবা প্রশাসনের বিজনেসও করত। কিন্তু ডেভিডের কাছে টাকা থাকার পরেও ডেভিডের ছোটোবেলা নরকের মতো হয়ে যায়। ওনার বাবা ওনার মা বাবা সহ ওনার দুই ভাইকে অনেক বেশি মারত। ডেভিড বলেন, আমারও আজ সেই দিনটার কথা মনে আছে যেদিন আমার বাবা আমার মায়ের মুখে একটি জোরে ঘুষি মেরেছিল, যে কারণে আমার মা অজ্ঞান হয়ে সিঁড়ি থেকে পড়ে যায়। এরপর আমার বাবা ওই রকম অবস্থাতে আমার মায়ের চুল ধরে টানতে টানতে লিভিং রুমে নিয়ে যায়। 5 বছর বয়সে আমি যখন আমার বাবাকে আটকাতে চেষ্টা করি তখন আবার বাবা আমাকে ওনার বেল্ট দিয়ে অনেক বেশি মারে। 6 বছর বয়সে ডেভিড ওনার ভাই এবং মায়ের সঙ্গে গভীর রাত পর্যন্ত স্কেটিং রিং পরিষ্কার করত। আর ঘুম পূর্ণ না হওয়ার কারণে ডেভিড স্কুলে মনোযোগ দিতে পারত না। এই কারণে ডেভিড পড়াশোনায় অনেক দুর্বল হয়ে পড়ে। দীর্ঘদিন ধরে নিজের হাজব্যান্ডের অত্যাচার সহ্য করার পরে একদিন ডেভিডের মা সাহস করে যে তার নিজের হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে নিজের দুটো সন্তানকে নিয়ে ব্রাজিলিয়ান ইন্ডিয়ান একটা নজর ছোট্ট গ্রামে শিফট হয়ে যায়। কিন্তু এখানেও ডেভিডের ছোটোবেলা খুব ভালো একটা ছিল না। এর কারণ হলো ওই সময় ব্ল্যাক আমেরিকানদেরকে হোয়াইট আমেরিকানরা টেররিস্ট মনে করত আর তাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করত। আর এই কারণে স্কুলে ডেভিডকে অনেক বেশি বিরক্ত করা হতো।
আর একদিন অনেক ভয়ানক একটি ঘটনা ঘটে ডেভিডের সাথে, যে ঘটনা ডেভিডের জীবনকে খারাপ রাস্তার দিকে নিয়ে যায়। একদিন একটা আমেরিকান বিনা কারণে ডেভিডের মাথাতে বন্দুক তাক করে, আর ভয়ে ডেভিডের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে ওই দিন ডেভিডের মাথায় এমন এক কথা আসে যে আমি তো আজ পর্যন্ত কোনো খারাপ কাজ করিনি, তাহলে কেন আমার সাথে এমন অন্যায় কাজ করা হলো, এখন আমি এর জবাব দেবো। এরপর ডেভিড তার একটা ব্যাড বস হয়ে যায়, অর্থাৎ সাপরি হয়ে যায়। ডেভিড সাপরিদের মতো পোশাক পরা শুরু করে, অদ্ভুত রকমের হেয়ার স্টাইল শুরু করে, নানান রকমের নেশা শুরু করে, আর নিজের সেকেন্ড হ্যান্ড গাড়িতে অনেকগুলো বড় বড় সাউন্ড স্পিকার লাগিয়ে রাফ ড্রাইভিং করা শুরু করে। অর্থাৎ চারপাশের সমাজ ডেভিডকে খারাপ মানুষ হতে বাধ্য করে দেয়। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডেভিড নিজের দায়িত্বটা বুঝতে পারে। এরপর ডেভিড নিজের খরচ চালানোর জন্য ছোটোখাটো চাকরি করা শুরু করে। 24 বছর বয়সে এমন একটা সময় চলে আসে যখন নিজের পেট ভরানোর জন্য ডেভিডকে আরশোলা মারার চাকরি করতে হয়। ওই সময় ডেভিডের ওজন হয়ে গিয়েছিল 135 কেজি। ডেভিডের হাঁপানির মতো সিরিয়াস রোগ হয়ে যায়, আর তখন ডেভিড কয়েক কিলোমিটার তো দূরের কথা, ডেভিড 400 মিটারও দৌড়াতে পারতো না। এত ছোট বয়সে ডেভিড নিজের শরীরে এতটা পরিবর্তন করে দিয়েছিল এবং ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিল। কিন্তু একদিন টিভিতে ডেভিড দেখতে পেল নেভি সিলদের ডকুমেন্টারি ভিডিও দেখে, যারা ল্যান্ড ফোর্স, এয়ারফোর্স এবং নেভি ফোর্স এই তিনটে ফিল্ডে এক্সপার্ট হয়, আর অনেক কঠিন অপারেশন এরা খুব সহজে পূর্ণ করে নিতে পারে। ওই দিন ডেভিডের মনে নেভি সিলস অফিসার হওয়ার স্বপ্ন জেগে ওঠে, কিন্তু বাস্তবটা অনেক দূরে ছিল। যদি এখন তার লক্ষ্যটা পেয়ে গেছে, এখন প্রয়োজন হলো সেই লক্ষ্যটা পূরণ করা, যেটা পূর্ণ করা অনেক কঠিন ছিল। ডেভিড বলেন, যখন আপনি আপনার সফল আসল লক্ষ্যটা পেয়ে যাবেন, তখন আপনি কোনো মূল্যে আপনার সেই লক্ষ্যটা ছাড়তে পারবেন না। আমার লক্ষ্য ছিল আমি নেভি সিলসের আর্মিতে যুক্ত হতে চাই, আর আমি আমার দেশের সেবা করতে চাই, আর এমন একটা মানুষ হতে চেয়েছিলাম যার ওপর নিজের গর্ব হবে। আমি নিজেকে আয়নাতে দেখতে চেয়েছিলাম, কারণ আমি অনেক নিরাশ ছিলাম। আমি চাইতাম প্রত্যেকেই যেন ডেভিডের গগিন্সকে ভালোবাসে। আর এরপরে আমি নিজেকে ট্রেনিংয়ের জন্য তৈরি করতে শুরু করি। ডেভিড সবার প্রথমে নিজের সমস্ত খারাপ অভ্যাসকে ছেড়ে দেয়। এরপর ডেভিড প্রতিদিন সকাল 5টা বাজে উঠে এক্সারসাইজ করার জন্য শুরু করে, এরপরে দৌড়ানো শুরু করে, আর তখন বৃষ্টি হোক অথবা বরফ হোক সে কন্টিনিউ করতে থাকে এবং 3 মাসের মধ্যে ডেভিড নিজের 50 কেজি ওজন কমিয়ে নেয়। ডেভিড বলেন, যখন আপনি ভাববেন যে আপনি কোনো কিছু করে নিয়েছেন, তখন আপনি আপনার শরীরের ক্ষমতা কেবলমাত্র 40% ব্যবহার করেন, অর্থাৎ তখন আপনি নিজেকে আরও বেশি পুশ করতে পারবেন। আর এর জন্য শক্তি একটি উদাহরণ হলো যে ডেভিড বলেন, যখন আমি প্রথমবার ম্যারাথনে দৌড়ানোর জন্য প্র্যাকটিস করছিলাম, তখন 70 মাইল দৌড়ানোর পরেই আমার এমন মনে হয়েছিল আমি হয়তো এবার মরে যাব।
আর আমি 100% শক্তি ব্যবহার করে নিয়েছি। এরপর আমি আরও কিছুটা দৌড়াই, এরপরে আরও 31 মাইল দূরত্ব পার করে নেই। এভাবেই আমি যখন 101 মাইল দৌড়িয়ে ঠান্ডা জলের টবের মধ্যে বসি, তখন আমি আমার জীবনের সবথেকে বড় উপলব্ধি অর্জন করি। আমার মা ওই সময় একটা ডক্টরের সঙ্গে ডেট করছিল, আর যখন আমার মা ওই ডক্টরকে ফোন করে আমার অবস্থা বলে, তখন ওই ডক্টর বলে ডেভিডকে এখনই ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু আমি ওই জলের মধ্যে বসে কষ্ট পেতে পেতে আমি আমার কোচকে ফোন করি, আর উনি আমাকে বলেন 24 ঘন্টা রেসের অর্থ হলো 24 ঘন্টা দৌড়ানো, আর এখন তুমি মাত্র 19 ঘন্টা দৌড়িয়েছ। তোমার কথা শুনে আমার ভিতরে আরও আগুন জ্বলে ওঠে। এরপরে 2 সপ্তাহ পর ওই দিনটা চলে আসে যেদিন আসলে আমাকে ওই ম্যারাথনে দৌড়াতে হবে। কিন্তু তখন আমি দৌড়ানো তো অনেক দূরের কথা, হাঁটার মতো অবস্থাতেও ছিলাম না, কারণ ম্যারাথন দৌড়ানোর আগে আমি প্রায় 100 মাইল দৌড়ে নিয়েছি। কিন্তু তারপরে আমি দৌড়িয়েছি, আর 100 মাইল দৌড়ানোর 14 দিন পরে আমি ম্যারাথনের জন্য কোয়ালিফাই হয়ে যাই। আর এরপরে আমি আরও 308 মাইল অর্থাৎ প্রায় 500 কিলোমিটার দৌড়িয়েছি। এরপরে ডেভিড নেভি সিলসের ট্রেনিংয়ের জন্য অ্যাডমিশন নেয়। এতদিনে David push up, pull up এবং রানিং এই সমস্ত রকমের ফিজিক্যাল এক্সারসাইজে নিজেকে অনেক বেটার করে তৈরি করে নিয়েছিল। এখন ওনার ওজন 95 কেজি হয়ে গিয়েছিল। ডেভিড এখন নেভি সিলটের জন্য একটি আইডল হয়ে গিয়েছিল। কিন্তু একটি ফিজিক্যাল অ্যাক্টিভিটি এমন হয়েছিল যেখানে ডেভিড অনেক দুর্বল ছিল, আর সেটা হলো সুইমিং। কারণ ডেভিডের ছোটোবেলা অনেক গরিবের মধ্যে কেটেছে, আর এই কারণে ডেভিড কখনোই সুইমিং ক্লাসে জয়েন করার সুযোগ পায়নি। যদিও নেভি সিলটে তাকে সুইমিং করা শেখানো হয়, কিন্তু যে প্রথমবার সুইমিং করছে তাকে অনেক সময় অনেক জলের নিচে থাকা বলা হয়, অথবা একদিনে যদি 8 থেকে 10 ঘন্টা সুইমিং করতে বলা হয় তাহলে তার কী অবস্থা হবে সেটা মনে হয় আপনাদের বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু ডেভিড প্রতিটা চ্যালেঞ্জকে পার করে নেয়, কারণ ওনার কাছে দাঁড়িয়ে পড়ার মতো কোনো অপশন ছিল না। এরপর ওনার লাইফে আসে আরেকটি বড় সমস্যা। আসলে নেভি সিল ট্রেনিংয়ের সময় মেডিকেল চেক আপ করতে গিয়ে জানতে পারে যে তার ডেভিডের সিকেল সেল নামে একটি রেয়ার হার্ট কন্ডিশন আছে, আর উনি যদি অতিরিক্ত এক্সারসাইজ করেন তাহলে ওনার হার্ট অ্যাটাক হতে পারে। এরপর ডেভিডের কোচ পরবর্তী ট্রেনিংয়ের সিদ্ধান্ত ডেভিডের উপরেই ছেড়ে দেয়। কিন্তু ডেভিড নিজের স্বপ্নের জন্য নিজেকে এমনভাবে সমর্পণ করে নিয়েছিল যে ডেভিড বলে, হয় আমি জিতব অথবা আমি মরে যাব। এরপর ডেভিড ওনার ট্রেনিং কন্টিনিউ করে, আর কয়েক মাস ধরে নেভি সিলটের কঠিন ট্রেনিং কমপ্লিট করার পরে ডেভিড ইউনাইটেড স্টেটে নেভি সিলটের অফিসার হয়ে যায়। এরপরে ডেভিড অনেক আলট্রা ম্যারাথনে এসে অংশগ্রহণ করে। কন্টিনিউ 17 ঘন্টাতে 4030টা ফলো আপ করে রেকর্ড ওয়ার্ল্ড তৈরি করে। আর এরপরে তিনি হয়ে যান ওয়ার্ল্ড স্টাফেস্ট ম্যান।
আপনি ভাগ্যের ভরসায় কেন বসে আছেন? পরিশ্রম করুন, কে জানে ভাগ্য হয়তো বা নিজেই আপনার ভরসা বসে আছে। ডেভিড বলেন, নিজেকে বাউন্ডারি ক্রস করার জন্য ফিজিক্যাল স্ট্রং হওয়া থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো মেন্টালিটি স্ট্রং হওয়া। আর এখন আমি আপনাদেরকে মেন্টালিটি স্ট্রং মানুষদের ওই তিনটি কোয়ালিটি সম্পর্কে বলবো যা ডেভিডকে মেন্টালি এতটা স্ট্রং তৈরি করেছে আর উনি হেরে জিয়েও জিতে গেছে। Number 1, discipline. David বলেন, আজ পৃথিবীর কোটি কোটি মানুষ আমাকে দেখে আর বলে, ওয়াও, ডেভিড তো হলো বেস্ট। কিন্তু এমনটা নয়, কারণ এমন নয় যদি আমি সকালে ঘুম থেকে উঠি আর আমার মধ্যে অলসতা আসে, তখন আমি নিজেকে বলি, আমি কি করছি, সবাই আমাকে দেখছে, সবাই আমাকে সেই মানুষটা হতে হবে যাকে দেখে সবাই ইন্সপায়ার হবে। তাই উঠে পড়ো, বিছানা থেকে নেমে পড়ো আর জিমে চলে যাও। একইভাবে ডেভিড বিগত 25 বছর ধরে একটি হার্ড ওয়ার্ক মর্নিং রুটিন তৈরি করে, যার মধ্যে 2 ঘন্টা এক্সারসাইজের মধ্যে পড়ে 25 কিলোমিটার দৌড়। আর এর মধ্যে এমন অনেক দিন আসে যখন বরফ পড়ে অথবা বৃষ্টি হয়, তখনও ডেভিড ছুটি নেয় না, বরং ওই দিন ডেভিড 25-এর জায়গায় 50 কিলোমিটার দৌড়ায়। আর এর জন্য ডেভিড বলেন, যেদিন 99% মানুষ বিশ্রাম করবে, সেদিন যদি আপনি পরিশ্রম করেন সেটাও দ্বিগুণ, তাহলে অবশ্যই আপনি তাদের থেকে এগিয়ে যাবেন। কেবল একটি ভুল যা আপনাকে কয়েক সপ্তাহ বা কয়েক মাস পিছিয়ে নিয়ে যেতে পারে, সেই ভুলটা হলো নিজের ডিসিপ্লিনকে কম্প্রোমাইজ করা। আর এই কারণে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, নিজের লক্ষ্যের দিকে ডিসিপ্লিনের সাথে এগিয়ে যেতে হবে। আর আপনি ডিসিপ্লিনের অবরসতে একদমই বসে থাকবেন না, কারণ মোটিভেশন কম বেশি হতে থাকে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে কন্টিনিউ এগিয়ে নিয়ে যাবে। দ্বিতীয় কোয়ালিটি হলো নিজের বাউন্ডারিকে ভেঙে ফেলুন এবং কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে আসুন। ডেভিড বলেন, আমাদেরকে কষ্ট পেতে হবে, তারপরে আমাদের মন আরও বেশি কঠোর হবে। নেভি সিল ট্রেনিংয়ের সময় আমাকে অনেকেই জিজ্ঞাসা করতো, আপনি আমরা ভেঙে যাওয়া হাড় আর কত বেশি ভাঙতে চান, আপনি নরকের মধ্যে কীভাবে থাকেন? তখন আমি বলতাম, আমি এই নরকটাকে আমার সাধারণ জীবন তৈরি করে নিয়েছি, আমি নিজেকে বাইরে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা দেইনি, নরকের এই দেওয়ালের বাইরে কোনো কিছু নেই। আর এভাবে আমি নেভি সিলের বস, মালিক এবং সিইও হয়ে যাই। নাম্বার 3, আপনার পারপাসটা চিনতে শিখুন। দেখুন, ডিসিপ্লিন ধরে রাখার একটা সহজ উপায় আছে, আর সেটা হলো হোয়াই। অর্থাৎ আপনার হোয়াইটাকে ক্লিয়ার করতে হবে, অর্থাৎ আপনি কেন ডিসিপ্লিন ফলো করতে চান। ডেভিড যখন নিজের ওজন কমাতে চায়, দৌড়ানো শুরু করে এবং নেভি সিল ট্রেনিং নেওয়া শুরু করে, তখন উনি ওনার লাইফের পারপাস অর্থাৎ উদ্দেশ্যটা জানতেন যে আমাকে আমার মিডল লাইফ থেকে শুরু করে বরঞ্চ আরও বেশি কিছু অর্জন করতে হবে। আর পারপাসটা ক্লিয়ার করার পরে ডেভিডের মাইন্ডে কখনোই কোনো নেগেটিভ কোনো থট আসে না, আর এর কারণে ডেভিড সামনের দিকে এগিয়ে গিয়েছে। তাই আপনাকেও আপনার হোয়াইটাকে খুঁজে বের করতে হবে। আর এখন যদি আপনি আপনার স্বপ্নকে সত্যি করার জন্য নিজের ক্ষমতার বাইরে পরিশ্রম করতে তৈরি হন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ইয়েস I am ready. সর্বশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.